রাধে রাধে, হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমি একটু বানাবো বেবিকর্নের চিলি চিকেন। তবে আজকে বানাবো বেবিকর্নের চিলি চিকেন। তবে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখানে আমি কিভাবে বানাবো সেইটাও আপনাদেরকে আমি দেখি। এইখানে দেখছেন, এখানে যে বেবিকর্নের নরম অংশটা, তার মানে যেটা মক্কা বানানো হয় সেই মক্কার যে নরম জিনিসটা অংশ সেইটাকে নেওয়া হয়েছে। তবে আমি এটাকে আগে প্রথমে সিদ্ধ করতে দিয়ে দেবো। এখানে কড়াতে জল দেওয়া হয়ে গেছে, এটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর দিয়ে দেবো চাপা। এখানে কি কি উপকরণ নিয়ে এসেছি, প্রথমেই চাই এখানে কর্নফ্লাওয়ার পাউডার। এখানে দেখুন আমি পরিমাণ মতন কর্নফ্লাওয়ার পাউডার নিয়ে নিয়েছি। আর এখানে আছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা আর ক্যাপসিকাম লঙ্কা। আর এখানে আছে সস, আর এখানে আছে সোয়া সস, লবণ, তেজপাতা, পাঁচফোড়ন লঙ্কা, গোটা জিরে আর কালারিং লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আমি এই সব মশলাগুলো দিয়ে আজকে চিলিটা বানাবো। তবে এই চিলিটাকে ভালো করে মাখিয়ে বানাতে হবে। তবে আমার এখানে বেবিকর্ন, এইখানে বেবিকর্নগুলো এইভাবে এগুলো সিদ্ধ করে নিতে হবে, ভালোভাবে যেন সিদ্ধ হয়ে যায়, নাহলে একটু ভিতরে ক্যাচ ক্যাচ করে এগুলো। তবে ক্যাচ ক্যাচ করলেও খেতে খুব সুন্দর লাগে। আমার এইগুলো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলেই একটা কালার হলুদ টাইপের এসে যায়। এইভাবে এগুলোকে সাইজ করে নিতে হবে। দেখুন এত সুন্দর নরম হয়ে গেছে। সুন্দরভাবে এগুলো সব কেটে নেব। দেখছেন এইভাবে সবগুলো কাটা হয়ে গেছে। এবার আমি ভালো করে এই বেবিকর্নগুলোকে ভালো করে কর্নফ্লাওয়ার পাউডারকে ভালো করে আমি মাখিয়ে নেবো, মানে এর যেন না কোনো ইয়ে দেখা যায়। এটা দেখছেন কত সুন্দর। এইভাবে সব কর্নফ্লাওয়ার পাউডারগুলোকে মাখিয়ে নিতে হবে। তো আমি এটা কম কম করে ভাজবো, দিয়ে দেবো তেলের মধ্যে। এটা যতক্ষণ না লাল হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ আমি তুলবো না কড়া থেকে।
এখানে আমার ভাজা হয়ে গেছে, দেখছেন কত সুন্দর লাল হয়ে গেছে আর একদম মোটা মোটা হয়েও গেছে পাউডারটা মাখাতে। আমি তুলে নিব এবার থালার মধ্যে। এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন আমি সব তুলে নিব। তবে কেউ কারো গায়েতে লাগছে না, এখানে একদম পুরো আলু ভাজার মতন একদম খুব সুন্দরভাবে দেখছেন, কেউ কারো গায়েতে লেগে নেই, একদম যে যার মতন সে তারাই আছে এখানে। তবে এখানে তবে প্রথমে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তারপরে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো আদা কুচি, দিয়ে দেবো লঙ্কা, গোটা লঙ্কা, দিয়ে দেবো টমেটো কুচি। এখানে লঙ্কা টমেটো আমার এখানে ভাজা হয়ে গেছে তেলের মধ্যে। আর এখানে দিয়ে দেবো ক্যাপসিকাম লঙ্কাটা এর সাথে, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি, দিয়ে দেবো হলুদ গুঁড়ি এক চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে কালারিং লঙ্কাটা, দিয়ে দেবো সামান্য জল। এখানে দেখছেন মশলাটা খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে গেছে, তাহলে আমার এখানে মশলাটাও ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে পাতা। তবে এখানে আমি বেশি জল ব্যবহার করব না। দিয়ে দেবো চিনি স্বাদ মতন, দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে সসটা, সবটাই পরিমাণ মতন। তবে আপনারা বাজার থেকে সসটা কিনে নিয়ে এসে দিতে পারেন। এখানে দেখুন আমি সসটা দিয়েছি, আর তবে ছোট চামচের এক চামচ জল এখানে দেওয়া হয়েছে। আর দিয়ে দেবো এখানে মশলা, সব রকম গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতন ঘি। তবে একটু চিলিতে একটু ঘিটা দিলে ভালো লাগে।
এখানে এখানে পুরোপুরি মশলাটা কষা হয়ে গেছে। এবার দিয়ে এখানে মশলা হয়ে গেছে, আমি ঢেলে দেবো মশলার মধ্যে। দিয়ে এটা আমি পনেরো মিনিট চাপা দিয়ে রাখবো, তবে আর কোনো জল ব্যবহার করছি না। এখানে আমার দশ মিনিট হয়ে গেছে। আর এখানে দেখছেন কত সুন্দর কালারটা এসে গেছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে। তবে এর মধ্যে দিয়ে দেবো আমি একটু সোয়া সস। আরও কালারটা লাল হয়ে গেছে। এখানে আমি আবার ঢেলে নিব। দেখছেন চিলিটা খুব সুন্দর হয়েছে, কেউ কারোর গায়েতে কিন্তু লাগছে না। দেখছেন, আপনারা এইভাবে বানিয়ে ভগবানকে দিবেন। এইটা একদম সম্পূর্ণই নিরামিষ। আর আমাকে কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন।